পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলই ফুটিল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। তো এ কবিতাটা অনেক বড় কবিতা, আরও আছে, পুরোটা বললাম না। তো যেটা বলছিলাম যে সকালবেলায় ঘুম থেকে না উঠলে আপনি এই অপার সৌন্দর্যটা হারাবেন, আপনি এই যে সৌন্দর্যগুলো কিছুই দেখতে পাবেন না। আরও একটা বিষয় আছে, যে সকাল সকাল ঘুম থেকে ওঠে না, সে বড় একটা দিন পায়। সেই বড় দিন দিয়ে সে তার সমস্ত কাজ সুচারুরূপে সম্পন্ন করতে পারে। তার আজকের কাজ কালকের জন্য ফেলে রাখতে হয় না, যার জন্য তার কি হয়, যার জন্য সে নিশ্চিন্তে ঘুমাতে পারে। তার মনে হয় না যে আমি আগামীকাল কী কাজ করব, কারণ সে জানে আগামীকাল আমাকে কি করতে হবে। তাই দিনের কাজ দিনেই শেষ করতে গেলে অবশ্যই সকালে ঘুম থেকে উঠতে হবে। আর সকালবেলায় ঘুম থেকে উঠে যদি মুক্ত বাতাসে বেরিয়ে পড়া যায়, তাহলে শরীর, স্বাস্থ্য, মন সব কিছুই ভালো থাকে। নতুন নতুন মানুষের সাথে দেখা হয়, কথা হয়, তাদের কাছ থেকে নতুন কিছু শেখা যায়, ফলে নতুন নতুন অভিজ্ঞতার সঞ্চয় হয়। তাই সকালে ঘুম থেকে উঠতে হবে, ঘুম থেকে উঠে বেরিয়ে পড়তে হবে প্রকৃতির মাঝে। আপনি যদি শহরে থাকেন, শহরের প্রকৃতিও কিন্তু ভালো, সব কিছু বিধাতার সৃষ্টি, মানুষ আপনাকে ক্ষমতা দিয়েছে, এটা কিন্তু ভুল ধারণা। ঈশ্বর আপনাকে ক্ষমতা দিয়েছে, সেই ঈশ্বরের জন্যই আপনি একটা শহর তৈরি করতে পেরেছেন। সেই শহরের ভিতর দিয়েও আপনি চাইলে আপনি সৌন্দর্য খুঁজে পাবেন। সৌন্দর্য সবখানে খুঁজে পাওয়া যায় যদি সেটা আপনার মানসিকতায় থাকে। তাই শহরে যারা আছেন তারাও বেরিয়ে পড়ুন হাঁটতে, নতুন নতুন মানুষের সাথে দেখা হবে, কত ধরনের গল্প জানা যাবে। দিন শেষে আপনার ওই যে সকালের ফ্রেশ মানসিকতা, ওটাই আপনাকে শান্তি দেবে। সকালবেলায় যে ঘুম থেকে ওঠে না, সে কিন্তু কোনো কিছুই করতে পারে না, তাকে ওই সকালটা ঘুমিয়ে কাটাতে হয়, দেখতে পারে না যে সকালটা কত সুন্দর হয়, কত সুন্দর সকাল, এক যে উদীয়মান সূর্য, সেটা আমাদেরকে উৎসাহ যোগায়। ডুবন্ত সূর্য যতই সৌন্দর্য দিক না কেন, সেটা কিন্তু আমাদের হতাশা দেয়। কারণ হায় রে, বেলাটা ডুবে গেল, আমরা কখন কাজটা শেষ করব, আমার কাজটা শেষ হলো না। আর উদীয়মান সূর্য কী করে, আমাদের আশা দিয়ে বলে, যাও তুমি শুরু করো তোমার কাজ, শুরু করো, এই যে আমি উঠে গেছি, তোমরা উঠে যাও, কাজ শুরু করো, কাজ শেষে তোমরা যে যার মতো করে ফিরে যাও, ঘুমাও। রাত কী জন্য আসে? বিশ্রামের জন্য। সেই রাতটা আমরা যাতে নিশ্চিন্তে বিশ্রাম নিতে পারি, এজন্য আমাদের খুব ভোরে ঘুম থেকে উঠে কাজ শুরু করতে হবে। তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।